নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন এটা কতটা মুচমুচে তৈরি হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি ডিমের ব্যাটার ফ্রাই। এই ডিমের ব্যাটার ফ্রাই দেখতে যতটা সুন্দর, খেতেও হয় তেমনই টেস্টি আর খুবই মুচমুচে। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি তিনটে ডিম। এবার এই ডিমগুলোকে ভেঙে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতেও পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। এবার ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর চারটে কাঁচা লঙ্কা কুচি। এবার এই সব কিছুর সাথে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে, এখন ডিমটাকে আমি সরিয়ে রাখছি। এরপর একটা বড় সাইজের পাত্র নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এরপর নিচ্ছি বড় চামচের তিন চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এটা খুবই মুচমুচে তৈরি হবে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এখানে খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি ঘন করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এবার ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর ফ্রাই প্যানের চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার ফেটিয়ে রাখা ডিমটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমের অমলেট তৈরি করে নেব। আর এই ডিমের অমলেটটা পুরোটা মুড়ে ভাঁজ করলে কিন্তু হবে না, এই ধারগুলোকে অল্প করে ভাঁজ করে মুড়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে করছি, এইভাবেই এটাকে তৈরি করতে হবে। এবার ডিমের অমলেটটাকে উল্টিয়ে দিচ্ছি যাতে এই দিকটাও ভালো মতো ভাজা হয়। আর এখানে ডিমের অমলেটটাকে একটু লাল করেই ভাজতে হবে।
দেখুন বন্ধুরা, ডিমের অমলেটটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার ডিমের অমলেটটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ডিমের অমলেটটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এই অমলেটটাকে আমি পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট সাইজের বা বড় সাইজের করে অমলেটটাকে কাটতে পারবেন। দেখুন বন্ধুরা, এই ডিমের অমলেটটাকে আমি পিস করে কেটে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, যে ব্যাটারটা আমি আগে তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা আগের তুলনায় এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদ এখানে খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে। এরপর দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর চিলি ফ্লেক্স না থাকলে লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করবেন। এরপর দিচ্ছি এক চামচ সাদা তিল। সাদা তিল দিলে এটা খেতে খুবই ভালো লাগে। আর সাদা তিল যদি আপনাদের কাছে না থাকে তখন আপনারা এটা ছাড়াই তৈরি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়ার কারণে ডিমের ব্যাটার ফ্রাইয়ের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে, তো সেই কারণে ম্যাগি মশলাটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গ্রেট করা আদা আর রসুন। আর এরপর দিলাম ধনেপাতা কুচি। এবার সব কিছুকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর দুই থেকে তিন মিনিট এই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই ডিমের ব্যাটার ফ্রাইয়ের রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি সব কিছুকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার তেলটাকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটা কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন খুব বেশি ঘন হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। এই রকম করেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এরপর গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি।
এবার যে ব্যাটারটা তৈরি করেছি সেটা নিয়ে নিয়েছি। এবার একটা ডিমের অমলেট এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম আর ব্যাটারটাকে খুব ভালো করে এই অমলেটের গায়ে লাগিয়ে নিচ্ছি। কোনো দিকে ফাঁকা থাকলে কিন্তু হবে না। এবার ব্যাটারের মধ্যে থেকে তুলে এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে আমি আরেকটা ডিমের অমলেটকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর এটাকেও গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই ডিমের ব্যাটার ফ্রাইগুলোকে আমি ভেজে নেব। আচ্ছা, এই সময় একটা কথা বলে রাখছি, এই ডিমের ব্যাটার ফ্রাইগুলো ভাজার সময় একসাথে অনেকগুলো তেলের মধ্যে দেবেন না, তাহলে এগুলো একটার গায়ে একটা লেগে যেতে পারে আর ভাজার সময়ও অসুবিধা হবে। আর এই ডিমের ব্যাটার ফ্রাইগুলো গরম গরম পরিবেশন করবেন, গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, এই ডিমের ব্যাটার ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গেছে আর এটা খুবই মুচমুচে তৈরি হয়েছে। তেলের মধ্যে থেকে এগুলোকে আমি তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব ডিমের ব্যাটার ফ্রাইগুলোকে ভেজে নেব। এই ডিমের ব্যাটার ফ্রাইটা আমি টমেটো সস, কাসুন্দি আর স্যালাডের সাথে পরিবেশন করেছি। বন্ধুরা, দেখে নিলেন তো ডিমের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি কিভাবে তৈরি করবেন। এইভাবেই আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।